আব্বা, গত রাত্রে আমি স্বপ্ন দেখছি একটা
একটা স্বপ্ন দেইছো? তা কি স্বপ্ন দেইছো?
আমি না একটা বিয়ে করে ফেলাইছি।
ওরে বাবা রে বাবা, আমি না একটা বিয়ে করে ফেলাইছি। তা স্বপ্নটা কোন সময় দেখলে?
ও রাত্রিকে ঘড়ি দেওয়া যায় তা ওই যখন ওই মেহেদি মামার ওই মায়ের ঘরে উকিয়ে মারিলাম তখন।
বদমাস কোন জায়গার, ভাগ্য খুবই ভালো যে স্বপ্নটা ভোর রাত্রি দেখিনি, বাইসে গেছি।
আব্বা, তোমার যে আমি কি রে বুঝাবো, আমার তো তোমার যে কি রে বুঝাবো আব্বা, কি রে বুঝাবো আমি?
আমারে তুই যদি না বুঝতে পারিস তাতেই আমার মঙ্গল বাবা। ভাগ্য বলো, আমারে বুঝতে পারিনি, আমারে বুঝতে পারলি আমারই তো খবর ছিল, যত অমঙ্গল আমারই হতো।
ওরা তো তোর জন্য একটা মায়ে দেখেছি।
হ্যাঁ, তো ওই মায়ের বাপ কি করে?
ওরে সবাই চেনে, ওই বিচারপতি কালামানিকের মায়ে।
হুম, ওই মায়ে আমি বিয়ে করতাম না। ওই মেয়ে যদি আমি বিয়ে করি তাহলে সবাই কবে না বিসি ফাটার জামই, বিসি ফাটার জামই।
ও শুনলাম জামইরে নাকি হেলিকপ্টার দেবে।
দাদা চলে আয়, কালা গলার মালা, কেউ যদি নিয়ে যায় তো আর এক জ্বালা। চলে আয়।
ওরা তো এ ওই যে সামনে পুলিশ, সামনে পুলিশ।
হয়ে গেল না খাই না দয়ে, ওই তো আরে মান সম্মান সব শেষ করে দিছে। ও রজু, ও বাজান, তুই এই নেশাপানি কেন করিস?
নেশা পানি জ্ঞান করে তুমি বোঝো না, তুমি তো আমার কথাই শোনো না।
আমি তোর কোনো কথা শুনি না। আচ্ছা, আজকে তোর সব কথা শুনেই তারপরে আমি যাবো এনতে। এই আমি বসলাম। ক,
দাও আব্বা, তুমি একটা বিয়ে করো আর নাই আমার একটা করাই দাও।
এই অসময় তোর আবার এই বিয়ের নুস উঠলো কেন?
ও একটা গরু গোশ খাতে এসছে দিছে।
দাদা গাঁজাখোর কনকার, এই গরুর গোশত খাতি।
ও আমি আগের থেকেই জানতাম তুমি মিষ্টি মিষ্টি কথা কয়ে লাস্টে কিছু হবে না, তুমি থাকো।
শালি সওয়াল, শালি সওয়াল কি কয়ে গেল?
আব্বা আব্বা,
কি হয়েছে বাজান?
ওই ওই যে গরম পড়িছে, রাত্রে লুঙ্গি পরে ঘুমালে লুঙ্গি মাথায় উঠে যায়, গলায় উঠে যায়। কোন দিন শুনবা নে তোমার সোয়াল পাশে কে মরে গেছে।
ওরে না রে বাজান, তুই লুঙ্গিটা একটু নিচের দিকে গিরে দিয়ে শুতে পারিস না? এই নিচের দিকে লুঙ্গি গিরে দিয়ে শুইস।
কেন একজন আইনে দেওয়া যায় না?
ও তার মানে তুমি বিয়ে করতে চাচ্ছ?
আরে না, সে তো আমার শুধু ওই লুঙ্গি দিয়ে শুনে রাখবে।
ও এই কথা, তোমার কথা, তোমার কথায় তো যুক্তি আছে। ও কি কয়ে গেল রে ভাই?
ও দাদা, তোমারে যে আমি একটা মায়ের কথা কইলাম, কি এললে তুমি?
কি হয়েছে? হ্যাঁ, এই তোর জন্যই তো আমি মায়ে দেখেছি। এখন তুই তোর বাপরে নিয়ে গার্জিয়ান নিয়ে মায়ে দেখতে যাবি, তা নাহলে কি হবে?
ঝামেলা তো হয়ে গেছে।
কি
আমার বাপরে তো কোনো মতে রাজি মানাতে পারতেছি না।
তোর বাপরে রাজি হতে পারতেছিস নে?
না,
বাপ রাজি না হলে তো তাহলে গার্জিয়ান ছাড়া তো মায়ে দেবে না কেউ।
একটু ব্যবস্থা করো না, গার্জিয়ান ছাড়া বাপ মা ছাড়া কোনো ব্যবস্থা, কোনো লাইন করা যাবে না। তোমার দেখো একটু করা যায় না,
তুমি যদি মালকড়ি বেশি দাও তাহলে ব্যাপারটা দেখবানি আমি।
ওনে কোনো টেনশন করা লাগবে না, মাল করে তুমি পাবা, তুমি একটু দাও খালি, একটু ওই কাজটা করা যায় না, গার্জিয়ান ছাড়া যদি একটু আনা যায়।
মালকড়ি বেশি রে দেয়া নে হবে না।
ও দিবানি দিবানি তুমি তাহলে তাহলে একটু ব্যস্ত ব্যস্ত কাজটা করে দিও, ঠিক আছে?
হ্যাঁ দিবানি দিবানি।
আব্বা, ওই কালকে রাত্রে যে ডাকাত আসলো, তা তুমি মারে একা থুয়ে ফালাইলে কেন?
ও আমি আগের থেকেই জানতাম যে তোর মা ওই ডাকাতকে একাই সামলাতে পারবে রে।
কিরাম করলেও তা মা এমন কি কাজ করলো যে ডাকাত কিছু না নিয়ে ফেলালো?
তোর মা কি হয়েছে জানিস?
কি
ওই আমারে মাঝে মাঝে গা গুতো দেয় না, মারধর দেয় না, ওর একটা ভিডিও মোবাইলে চালায় থুয়ে দিল। এই রাজা ভাই, এই এদিকে এদিকে, এই এই কনে গেলি, কনে গেলি? কি কোনে
আব্বা, তা ওই সত্যি করলেও মারবানে, মিথ্যে করলেও মারবানে, তা কোনটে কব?
দুয়েটাই ক, দুয়েটাই ক।
তা ওই সত্যি হচ্ছে আমি ওই রূপারে নিয়ে ঘুরতে গেলাম।
আর ওই মিথ্যে হলো আমার আশাটা পূরণ হয়নি।
হায় হায় হায়, এ কি সুয়াল পয়দা দিছি হারামজাদা।
ওই যে ওই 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 কইলাম না আমি, সত্যি করলেও মারবানে, মিথ্যে করলেও মারবানে, আমি জানি।
কি আরবো তা তোমার কি সুমো দেব?
আব্বা তুমি কি মারে মেলা ভয় পাও?
আরে না, তোর মারে ভয় পাতে যাবো কেন? কেন কি হয়েছে বাজান?
না তেমন কিছু না, ওই মা করছিল আজকে বেটা বাড়ি আসুক, খবর আছে।
তোর মা এই কথা কইছে? ও জান কেন কইছে?
হ্যাঁ।
ওরে আল্লাহ রে, আমার তো কিছু মনে পড়তিছে না রে, কি একটা টেনশনে ফেলাই দেবো। আমি বাড়ি যাই কি রে?